এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে এমন কিছু প্রশ্ন ঘোরাফেরা করছে যে ছাত্রছাত্রীরা বুঝতেই পারছে না কোনটা ঠিক কোনটা বেঠিক। আজকে টোটালটা ক্লিয়ার করব। আমার কাছে যে প্রশ্নগুলি সব থেকে বেশি করা হয়েছে সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা উঠে গেল। দ্বিতীয় প্রশ্ন, যদি উঠে না যায় তাহলে রেজাল্ট কবে? রেজাল্ট বেরোনোর কোনো তারিখ কি জানানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, এবার যে পরিমাণে খারাপ পরীক্ষা হয়েছে তাতে নাকি কেউ কেউ জানতে পেরেছে প্রচুর ফেল, ফেলে একেবারে ছড়াছড়ি। এই যে একাধিক প্রশ্ন, আমি এখানে আজকে 4 থেকে 5টি প্রশ্নের উত্তর দেব এবং কোনটি সঠিক, সত্যি কি তোমার পরীক্ষা আবার বসতে হবে, পরীক্ষার হলে আবার যেতে হবে? উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা এই 2025 পরীক্ষা দিয়েছিলে তারা পর্যন্ত ফোন করে করে জানাচ্ছে স্যার আমাকে কি আবার পরীক্ষা দিতে হবে? সমস্ত খবরটা জানাবো। এবং এই মুহূর্তে একেবারে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করা এই খবরগুলো, যেগুলো তোমার অবশ্যই জানা দরকার, না হলে তুমি বিভ্রান্ত হবেই। তাই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, বন্ধুও ক্লিয়ার হয়ে যাক আসলেই সত্যি ঘটনাটা ঠিক কি। অ্যাকচুয়ালি আমি প্রথমে আসি যে বিভ্রান্ত এই শব্দটা তোমরা চেনো তো বা শুনেছো তো? এই বিভ্রান্তিকর নিউজ খবর আমাদেরকে একেবারে জর্জরিত করে দিচ্ছে। আমিও কখনো কখনো কনফিউজ হয়ে যাচ্ছি, কখনো কখনো বুঝতে পারছি না যে এই পেজটা এডিট করা, এটা একদম খবরের কাগজের মতো লাগছে, একই লোগো লাগানো। তাই আমি সেই সমস্ত খবরের কাগজের অফিসিয়াল ওয়েবসাইটে এবং যেখানে অথেন্টিক খবরগুলো পাওয়া যায় সেগুলো ঘাঁটছি। এমনকি আমার যাদের সঙ্গে চেনা জানা, যারা এইসব দপ্তরে কম বেশি যোগাযোগ রাখতে পারেন, তাদের কাছ থেকে প্রতিনিয়ত খবর নিচ্ছি যে সত্যি আমি ঘেটে যাচ্ছি না তো। তাহলে তোমাদের আর কি বলবো, একদম সঠিক খবর দিচ্ছি। মাধ্যমিক পরীক্ষা উঠছে না, আগামীবারও মাধ্যমিক পরীক্ষা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, চলবে, কিন্তু সিস্টেমের পরিবর্তন। যেমন উচ্চ মাধ্যমিক তোমার ক্লাস 11-এ দুটো সেমিস্টার, ক্লাস 12-এ দুটো সেমিস্টার। আগামী দিনে যদি মাধ্যমিকে এরকম কিছু চেঞ্জেস হয় তাহলেও তোমাদেরকে জানিয়ে দেব। তাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেমন চলছে, যেভাবে চলছে, চলতে থাকবে। এর রদবদল হলে তখন তোমরা আমাদের কাছ থেকে জানতে পারবে। কোন রকম বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করো না। আর যারা বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছেন তাদেরকে অনুরোধ করব ছাত্রছাত্রীদের আর কনফিউজ করবেন না। এবার আসি পরীক্ষা বাতিল। না, পরীক্ষা বাতিল হয়নি। শিক্ষামন্ত্রী স্পষ্টত জানিয়েছেন যথাসময়ে তোমাদের রেজাল্ট আউট হবে। আমরা অনুমান করতে পারি হয়তো মে মাসের সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে মাধ্যমিক রেজাল্টটা আউট হয়ে যাবে। তবে হ্যাঁ, উচ্চ মাধ্যমিক খাতা দেখার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, তার কারণ তোমরা সবাই জানো প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গেছে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ বা নির্দেশনামায়। কাজেই তাদের কাছে তো খাতাপত্র ছিল, তাদের মধ্যে কিছু কিছু খাতা তারা দেখছেন, কিছু কিছু নাকি ফেরত এসেছে স্কুলের প্রধান শিক্ষক শিক্ষয়িত্রীদের কাছ থেকে, সেগুলো জানা যাচ্ছে। সেগুলো সংসদ নির্দিষ্ট জায়গায় বন্টন করে যথাসময়ে খাতা দেখে তোমাদের রেজাল্ট যথাসময়ে প্রকাশ করবেন, এটা আমরা আশা রাখছি। এবং শিক্ষামন্ত্রীর কিছু কিছু বক্তব্যে সেগুলো কিন্তু উঠে আসছে। কাজেই পরীক্ষা বাতিলের কোনো সম্ভাবনা নেই, দ্বিতীয়বার পরীক্ষায় বসতে হবে এরকম কোনো খবর আমাদের কাছে অন্তত নেই এবং এটা হবে না। এটা একেবারেই ভুয়ো খবর যেটি তোমরা পেয়েছো যে তোমাদের আবার পুনরায় পরীক্ষায় বসতে হবে। তাহলে আমি দুটি ক্লিয়ার করলাম, একটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয়বার হবে না, তোমার যে পরীক্ষা হয়েছে সেটি খাতা দেখে যথাসময়ে তোমরা রেজাল্ট পাবে, রেজাল্টের খবর দিলাম, মাধ্যমিক উঠছে না। এখন প্রশ্ন হচ্ছে স্যার ফেলের হারটা কি বেশি? এইখানে না আমার একটুখানি প্রশ্ন রয়েছে, তোমরা মাধ্যমিক পরীক্ষা কেমন দিয়েছো, তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেমন দিয়েছো বুঝতে পারছো না? তোমার পরীক্ষা যদি ভালো হয় কেউ কি জোর করে ফেল করিয়ে দেবেন? এটা হয়? এটা হতে পারে না। আমার মনে হয় অন্যান্য বছরের তুলনায় উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র অনেক ভালো হয়েছে, ফলে পাশের হার আরো বাড়বে বলে কমবে না। এবং শেষবার এই সিলেবাসে আমার কোথাও কোথাও মনে হচ্ছে পাশের হার বাড়তে চলেছে, কারণ প্রশ্নপত্র যথেষ্ট ভালো হয়েছে, তোমরা পরীক্ষা ভালো দিয়েছো। কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে প্রশ্নপত্র কিছু কিছু সাবজেক্ট একটু নড়েছে। আচ্ছা নড়লো, নাম্বার কমতে পারে, হয়তো কারোর ইতিহাসে 80 পাওয়ার কথা ছিল, সে হয়তো 70 পাচ্ছে, কিন্তু ফেল তো করছে না। কাজেই ফেলের হার বাড়ছে, এটা একেবারেই ভুয়ো খবর, এ সংবাদ আমি বিশ্বাস করি না। এবং আমার চেনা জানা যারা, তাদের কাছে যে সমস্ত তথ্য পেয়েছি, আমি নিজে যতটুকু ঘেটে দেখেছি, একই রকম ভাবে পাশের হাত থাকছে, কারণ খাতা দেখাতে খাতার মধ্যে ভুল ভ্রান্তি সেই একই রকম যেমন 2024-23-এ, তার বাইরে তেমন কিছু নয়। তবে হ্যাঁ, একটু হলেও 600 স্টার মার্কস এর হার হয়তো কমতে পারে মাধ্যমিকে, এটা অনুমান করা যাচ্ছে। তাই বলে এরকম নয় যে ফেলের হার বেড়ে যাচ্ছে, একই রকম পার্সেন্টেজ থাকবে, ওই কাছে পিঠে ঘোরাফেরা করবে। কাজে কাজেই তোমরা কখনো বিভ্রান্ত হয়েও না। তোমরা তখনই বিভ্রান্ত হবে, তখনই সেই খবরটা সত্যি বলে মনে করবে যখন এই রকম অথেন্টিক কোনো চ্যানেল থেকে তুমি জানতে পারছো এইরকম অনেক চ্যানেল আছে আমার চেনা জানা, তারা কখনো ভুয়ো খবর পরিবেশন করে না, তারা যথাসম্ভব সঠিক খবর দেয়। আমরা তাদেরকে শ্রদ্ধা করি, আমরা তাদেরকে ভালোবাসি। তোমরাও সেই সব চ্যানেলের ওপরে ভক্তি শ্রদ্ধা রাখো, দেখো কোনো রকম বিভ্রান্ত হবে না। তোমরা মাধ্যমিক পাশ করার পর ক্লাস 11 স্টার্ট করে দিয়েছো, ফার্স্ট সেমিস্টার পড়াশোনা শুরু করে দাও। আমার অনলাইন ক্লাসেস স্টার্ট হয়েছে, সেখানে নাম নথিভুক্ত করাও, বাংলা পড়া স্টার্ট করো, ইংরেজি পড়া স্টার্ট করো, সায়েন্সরা সায়েন্স পড়া স্টার্ট করে দাও। যারা এখনো বাকি আছো আশা করি সবাই সায়েন্স শুরু করে দিয়েছো। আর যারা কমার্স এবং আর্টসে থাকবে, যেসব সাবজেক্টগুলো চুজ করছো তা পড়া স্টার্ট করে দাও। মন দিয়ে পড়াশোনা করো, পরীক্ষার রেজাল্ট ভালো হবে মাধ্যমিক, কোনো টেনশন করো না। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে 2025, তোমরা নিশ্চিন্ত, তোমাদের আগামীর লক্ষ্যে যে সমস্ত পড়া স্টার্ট করা দরকার সেগুলো তোমরা করে দাও। একদম বসে থেকো না, একদম ভেবো না, তোমাদের কিন্তু ভালো রেজাল্ট হচ্ছে এটুকু বলতে পারি। আমার কাছে আরো দুটো তিনটে খবর এসেছে, আমি এক ভিডিও আর বড় করতে চাইছি না। সেখানে আমি স্কলারশিপের খবর দেব। সেখানে প্রত্যেক বছর মাধ্যমিক পাশ করার পর গত বছর থেকে কি ছিল যে ক্লাস 11-এ উঠলেই তোমাদের ট্যাবের টাকা দেওয়া হয়, এবছর কি সেই ট্যাবের টাকা দেওয়া হবে? সত্যি সেই খবরটা আমি কিন্তু তোমাদের বলতে চাই, কারণ ট্যাবের টাকা নিয়ে আগের বার প্রচন্ড টালবাহানা হয়েছে, অনেক দুর্নীতি তার মধ্যে দেখা গেছে। সেই জায়গা থেকে শিক্ষা দপ্তর কিন্তু নানান প্ল্যান পরিকল্পনা এঁটেছে এবারে ট্যাবের টাকা দেওয়ার ক্ষেত্রে। তাই ট্যাবের টাকা দেওয়া হবে কি হবে না, কিভাবে দেওয়া হবে, দিলে তুমি পাবে কি পাবে না, সবাই কি পাবে, স্কলারশিপ কি থাকছে, সেই সমস্ত খবরের জন্য তোমাকে একটু ওয়েট করতে হবে। আমি নেক্সট ভিডিওতে সেগুলো পুঙ্খানুপুঙ্খ তুলে ধরবো এবং তোমাদের কাছে সঠিক সংবাদটা পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। তোমরা যারা সেমিস্টার 3-তে অর্থাৎ ক্লাস 12-এ উঠে গেছো, মানে পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট আউট হয়নি, ধরে নাও তোমরা উঠে গেছো, পড়া স্টার্ট করে দিয়েছো, তোমাদের জন্য কিন্তু অনলাইন বাংলা ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে তুমি নাম নথিভুক্ত করতে পারো। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2026, ক্লাস 10-এ পড়ো, তারা অনলাইন পড়ার জন্য কিন্তু নাম নথিভুক্ত করতে পারো এবং খুব তাড়াতাড়ি পড়ার মধ্যে ঢুকে যাও, এইসব ভুয়ো খবরে একদম নজর দিও না। চলো ভালো থেকো, আর এই গরমের মধ্যে একটু নিজেকে সমঝে চলো, পড়াশোনার মধ্যে মনোনিবিষ্ট হও, দেখবে সব ঠিকঠাক হয়ে গেছে। আর নেক্সট ভিডিওতে আমি এই সমস্ত তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো যেগুলো তোমাদের খুব প্রয়োজন। তার মধ্যে স্কলারশিপ এবং ট্যাবের টাকা তো থাকছেই। টাটা।